হুম, আরে এই কুকুরটা গাছে কেন বসে আছে? ও, এই কুকুরটা মনে হয় পাগল। যাই, এর জন্য কিছু খাবার নিয়ে আসি। ইয়ে!
আরে ওই বাচ্চাটা কে আর এখানে কি করছে? এই,
আরে স্যার, আমাকে মারবেন না, আমাকে মারবেন না।
এই কে তুই আর এখানে কি করছিস?
স্যার, আমি তো এখানে ঘর বানাচ্ছিলাম ওই কুকুরটার জন্য।
হ্যাঁ? আরে এটা তো বাঁদর। কিরে পাগল নাটক করছিস যাতে পরে ঢুকতে পারিস?
না না, আমি পাগল না। আরে এই ড্রেসটা তো আমাদের বাড়িতেও রাখা আছে, আমার দাদা পরতো।
দাদা পড়তো? কি নাম তো দাদার?
দাদার নাম, হ্যাঁ, মেজর কিরণ।
আরে মেজর কিরণ তো এক বছর আগে যুদ্ধে শহীদ হয়ে গেছিল, আর তার ভাই তার সঙ্গে পাগল হয়ে গেছিল। ও আচ্ছা, তার মানে এটাই তার ভাই। ভাই, তোমার দাদা একজন বাহাদুর ফৌজি ছিল, চলো আমি তোমাকে এগিয়ে দিচ্ছি।
ঠিক আছে স্যার, চলুন।
এটা কি করলি তুই?
স্যার।